টিভিতে দেখে এলইডি স্ট্যাম্প তৈরি করে সাড়া ফেললেন 18 বছরের হাবিব। যে স্ট্যাম্পে বল লাগার সাথে সাথে বেল পড়লেই আলো জ্বলে ওঠে।
এটা আমরা টিভিতে দেখছি, তারপর ট্রাই করা এসএসসি পরীক্ষার পর, এবং কি তখনই আমরা জিনিসটা তৈরি করতে পারছি। বেল পড়লে সাথে সাথে আপনার জ্বলে উঠবে।
ছোটবেলা ক্রিকেটের প্রতি ঝোঁক থেকেই ইলেকট্রনিক যন্ত্রাংশ নিয়ে ঘাটাঘাটি করতে করতেই তৈরি করে ফেলেন এলইডি স্ট্যাম্প, যাতে ব্যবহার করেছেন কম্পোজিট প্লাস্টিক এবং যুক্ত করেছেন মাইক্রোপ্রসেসরের বিশেষ সেন্সর।
মনে হয়েছে এই জিনিসটা করতে পারবো। আমাদের এলাকার খেলার জন্য আমরা লোকালিভাবে জিনিসটা তৈরি করি।
এসএসসি পাশ করা হাবিব পড়াশোনার পাশাপাশি সময় পেলেই পড়ে থাকতেন বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে। বাবার অবাধ্য হয়ে পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজ করে তাক লাগালেন হাবিব।
সে যখন এটা লুকোচুরি করে করতেছে তখন আমরা বিরোধিতাই করছি। আমাদের চোখে ফাঁকি দিয়ে সে আস্তে আস্তে এটা ডেভেলপ করছে।
শুরু থেকে আমার আম্মু আপু সবাই সাপোর্ট করছে, বাবা একটু বিরোধিতা করছিল, পরবর্তীতে বাবাই সাহায্য করছে। এখানে যে সেট আপটা দেখতেছেন এর অধিকাংশ ইনভেস্টমেন্ট আমার বাবা থেকে আসছে।
বিদেশের মাটি চষে বেড়াচ্ছে হাবিবের তৈরি এ এলইডি স্ট্যাম্প, যা তৈরি হচ্ছে চট্টগ্রামের মিরসরাইয়ে।
আমাদের দেশের টাকা দেশে রয়েছে, বাইরে যাচ্ছে না। আপনার দেশের মানুষ দেশের স্ট্যাম্প দিয়ে খেলতে পারতেছে।
ক্রিকেট মাঠের অভিনব স্ট্যাম্প বানিয়ে হাবিবের এখন জয় জয়কার। স্ট্যাম্পে বল লাগলেই আলো জ্বলে উঠছে। নির্দিষ্ট স্থানে বেল বসানোর সাথে সাথে তা আবার বন্ধও হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের M4 Pro, আপনি বেল বসানোর সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে।
হাবিবের তৈরি স্ট্যাম্পের দুটি ভ্যারিয়েশন রয়েছে, একটি M4 যার মূল্য ৭,০০০ টাকা এবং অন্যটি M4 Pro যার মূল্য ১২,০০০ টাকা। হাবিবের তৈরি এলইডি স্ট্যাম্পের দাম বিদেশি স্ট্যাম্পের চেয়ে কিছুটা কম হওয়ায় এর প্রতি ঝোঁক বেড়েছে ক্রিকেটারদের।
দুই ধরনের স্ট্যাম্প আছে, একটা হচ্ছে আপনার M4, একটা হচ্ছে M4 Pro, যেটা আমরা ৭,০০০ টাকা এবং ১২,০০০ টাকা আপনার বিক্রি করতেছি।
জাতীয় দলে খেলা হয়, ওগুলোর দাম হচ্ছে 50 লাখ প্রায়, আর এগুলো মাত্র 12,000 টাকা।
সন্তানের এমন সফলতায় খুশি হাবিবের পরিবার ও স্থানীয়রা।
এটা তো আমার খুব আনন্দের বিষয়, গর্বের বিষয়। পরিবার সবাই তো এটা আনন্দিত।
আমি কখনো এটা চিনতে পারি না যে এরকম একটা আমার ভাই তৈরি করবে।
এটা আমাদের আহসান হাবিব চট্টগ্রামের গর্ব ও সবাই খুশি।
আহসান হাবিব এসএসসি পাশের পর বরিশালের একটি ইঞ্জিনিয়ারিং কলেজে অধ্যয়ন করছেন। ২০১৮ সালে এসএসসি পরীক্ষার পর অবসর সময়টাকে কাজে লাগিয়ে মনোনিবেশ করেন এলইডি স্ট্যাম্প বানানোর। শুরুতে তার বানানো এলইডি স্ট্যাম্প লোকাল গেমে ব্যবহার করা হলে সকলের নজর কাড়ে। এরপর ধীরে ধীরে প্রসার ঘটে হাবিবের এলইডি স্ট্যাম্পের।
টোটাল 34টা জেলার মতো আমাদের দেশে আপনার বর্তমানে আমাদের স্ট্যাম্প ব্যবহার করা হয়েছে।
হাবিবের এই স্ট্যাম্প দিয়ে ৩ থেকে ৫টি ওডিআই ম্যাচ কভার করা যায়। এসব এলইডি স্ট্যাম্প তৈরির কাঁচামাল চায়না, ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করতে হয়। হাবিবের তৈরি স্ট্যাম্পে রয়েছে পাইপ, এলইডি লাইট এবং সার্কিট বোর্ড।
এটা পিপিআর ম্যাটেরিয়াল ইউজ করি এবং বেসমেন্টের জন্য আপনার লোহা ইউজ করি। ম্যাক্সিমাম জিনিস আমরা ঢাকা থেকে নিয়ে আসি এবং চট্টগ্রাম থেকে নিয়ে আসি। ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
প্রায় ৫ বছরের চেষ্টায় এই স্ট্যাম্প তৈরি করে প্রায় ১,৩০,০০০ টাকা আয় করেছেন হাবিব। এছাড়া তার কর্মস্থলে তৈরি হয়েছে ৫ জনের কর্মসংস্থান। তারা প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে থাকেন। প্রতিদিন ৫ সেট অর্থাৎ প্রতি সপ্তাহে ২০ সেট স্ট্যাম্প তৈরি করেন তারা।
বর্তমানে আমাদের এখানে ৫ জন কাজ করতেছে। একদিনে টোটাল আপনার ৫ সেটের মতো স্ট্যাম্প ওরা তৈরি করতে পারে। প্রতি সপ্তাহে আপনার ২০ সেটের মতো তৈরি হয়।
সকাল 8টা থেকে শুরু হয়, এই মাগরিবের সময় শেষ।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
হাবিবের হাতে তৈরি এলইডি স্ট্যাম্প এখন দেশের স্পোর্টস জোন পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। এই স্ট্যাম্প সৌদি এবং ফিনল্যান্ডে বেশ জনপ্রিয়তা পেয়েছে। ইতিমধ্যে আইসিসির সাথেও যোগাযোগ করেছেন তিনি।
সৌদি আরব গেছে, ফিনল্যান্ডও গেছে এই স্ট্যাম্পটা।
কখন আমরা চিন্তা করিনি যে বাংলাদেশে এত অল্প দামে এত ভালো লাইটযুক্ত আমরা এলইডি স্ট্যাম্প দেখতে পাবো।